যখন আমি করিলাম যেতে আমার ছেলে আমি ছিলাম না আমি ছিলাম না আমার ছেলে জিকেল যেতে তুমি পয়সা দিতাম না সে বললো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ডাকা আমরার পয়সা লাগেনি তখন আমি গিয়া যাওয়ার পরে আমি জিকে এলাম বাবা কি তৈছে কইলো আপনার ছেলে বিরাট অন্যায় করছে আমি বললাম যদি বাবা সে অন্যায় করিয়া থাকে তুমি আল্লাহর বাস্তে মাফ করি দাও এই কথাগুলো আমি কইয়া আমি গেছি কি যাওয়ার পরে আমি আমার কানে পলাশ ফুটেলের সামনে যাওয়ার সাথে সাথে সারা ভিডিও ফুটেজ আছে দা দুল ইয়া ইয়া আমি তোর এরা বিগত পাঁচ তারিখ এর আগের সব যেনে ডেবিট এরা সব আমি চিনি আমি যেই সেলেডারে একটাইছি চাইনা মার্কেট দোকান আছে তার সে এক নম্বর আমি ডেবিট আমার এরিয়া আমার বাড়ি টুকর বাজার সেও আমার এরিয়ার পিছনে তার বাড়ি জুজিরগাঁও তার বাড়ি সে কাছ থেকে আপনারা সম্পূর্ণ তথ্য পাইবেন আমার আমার দোকানে সিসি ক্যামেরার ফুটেজ আছে যদি আমি অন্যায় আমার জীবনে যদি অন্যায় হয় আমার আমি আইনের শ্রদ্ধাশীল যেই রকম আইনে আমার পদক্ষেপ নিবে আমি সেটা মাথা পেতে নিব কিন্তু আমার এত বড় দোকানের মধ্যে সবকিছু দেখলে পাবেন আর আমি আমার কার দিছি আমি সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব হিসাবে আমি মোহাম্মদ নুরুল ইসলাম আমি সিলেট জেলা শ্রমিক দলের বর্তমান সদস্য সচিব আমার কার দেওয়ার পরেও সে বলে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সে একজন সে ডেভিড আমার কয় ছাত্রলীগ ছাত্রলীগ যখন কইছে তখন আমার মাথা ডায়ের কাজ করছে ছাত্রলিকে ছাত্রলীগে কয় আমি ছাত্রলীগ সের আপনি পুরা ফুটেজ নিয়ে গেলে আপনি দেখতে পারবেন ভাই আটটা ট্রাফিকের বক্সে আমাকে ডাকছে

আমি আইনের দিতে শ্রদ্ধাশীল পদক্ষেপ নিব কিন্তু ডেভিডের সাথে আমার আফস নেই এখানে সামান্য যেটা ফল ব্যবসায়ীর এখানে লিচু কিনাকে কেন্দ্র করে যে কুলকামাল কাণ্ড ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক এবং বিশেষ করে যে লিচুর কাণ্ড নিয়ে দেশি অস্ত্র নিয়ে আঘাত করা হবে এটা কোনো অবস্থায় এটা আইনগত ঠিক হয়নি এবং আমরা সামাজিকভাবেও এই ধরনের কর্মকাণ্ডকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যাকে আঘাত করা হয়েছে সে আমাদের শ্রমিক দলের জেলা শ্রমিক দলের সদস্য সচিব তার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে আম্বরখানার ওই ব্যবসা প্রতিষ্ঠান তার ছেলেফেরা এগুলো ব্যবসা করে তার মুখ থেকে যা শুনতে পেলাম এবং প্রত্যক্ষদর্শী একজনে যেটা আমাকে বললো আমি যখন ওই জায়গায় গিয়েছি যে লেসু ক্রেতা বলছিল যে লেসু পঞ্চাশটা সঠিক আছে কি না তো বলছে যে আমরা যেভাবে কিনে আনি ওইভাবে দেই পঞ্চাশটা সঠিক নাও থাকতে পারে তখন সে এখানে আবার দশটা লিচু কিন্তু অ্যাড করে তেল লিচু দিয়েছে তার পরিপ্রেক্ষিতে এখানে আর্গুমেন্ট হয়েছে পরবর্তী পর্যায়ে ওই যে ক্রেতা যে ছেলেটা ওই ছেলে তার সাথে নাকি আরো কয়েকটা ছেলে ফেলে নিয়ে আইসেই হঠাৎ করে এই দোকানে আক্রমণ করে এবং এই যে আমাদের নবুল ইসলাম তাকেও কিন্তু দা দিয়ে আক্রমণ করে এবং সে ওই ছেলেটাকে ধরছে যে ছেলেটা ওইখানে আপাতত পুলিশের হেফাজতে আছে ওই ছেলেটা কে কিন্তু সে ধরে ফেলছে সে এটুকু আঘাত করে তাহলে ওই ছেলেই হচ্ছে বলতে পারবে এবং আমি ওই ছেলেটাকে যে জিজ্ঞাসা করে বুঝলাম যে সে চায়না মার্কেটের ব্যবসায়ী তাকে ওই ছেলেরা গিয়ে বলছে এই কথা তারপরে সে চলে আসে তার মানে হচ্ছে তুমি কেন যাবা তুমি তো চায়না মার্কেটের ব্যবসায়ী লিচুর ব্যবসা নিয়ে একটা গন্ডগোল চলছে যদি তার অভিযোগ সেখানে আম্বরখানার ব্যবসায়ী সমিতি আছে সমিতির সভাপতিকে বলবে বলবে সেক্রেটারিকে বলবে তোমাকে কেন বলবে আর তুমি কেন আবার সেখানে যাবা তার মানে হচ্ছে তার এখানে ইনভলভমেন্ট আছে আমি যতটুকু বুঝছি এবং সেও কিন্তু ভাই করেছে অতএব আমি প্রশাসনকে বলবো যে পুলিশ সেবা যে আছে তার বাড়ি হচ্ছে অরিজিনে বোলাউরা চায়না মার্কেটে ব্যবসা করে তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং তার থেকেই কিন্তু সে যেহেতু ওই ছেলে বলছে তাহলে ওই ছেলেকে কে শশিনী এবং তাকে বলতে হবে ওই ছেলেকে যে আমাদের সদস্য সচিব যে সে চিনে কারণ তার বাড়িও কিন্তু টুকর বাজারে আর ওই ছেলের বাড়ি ওই দিকে তাহলে সে যেটা বলছে সেটা সত্যি হতে পারে আর যে কর্মকাণ্ডের সাথে জড়িত ওই কর্মকাণ্ডে কিন্তু প্রমাণ করছে সে হওয়ার সম্ভাবনা আছে এই জন্য তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং অভিযোগের সাথে সাথেই ওই যারা এই কাণ্ড করেছে এই এই ঈদের দ্বিতীয় দিনে আনন্দে উৎসবের দিন সবাই ঈদের আনন্দ করবে এখানে হাসপাতালে বলা বা পুলিশ প্রশাসনী বলা তারা কিন্তু নির্বিঘ্নে কাজ করবে সেখানে কিন্তু এই ধরনের অপ্রীতিকর সামান্য লেচুর নিয়ে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে সেটা কখনো অবস্থায় মঙ্গল হবে না এখানে যে ব্যবসায়ী এবং ব্যবসায়ী আবার তার ওপর পরিচয় হচ্ছে শ্রমিক দল করে শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম সে নিজে আহত হয়েছে এবং এখানে ওই যে এখানে যে ছেলেটার কথা বললাম যে বোলাউরা বাড়ি চায়না মার্কেটে দিতান যে হামলা চালিয়েছে যে হামলার সাথে সম্পৃক্ত বলে আমি মনে করি তার কথা থেকেই এবং এই দুইজনই আপাতত আহত দেখা যাচ্ছে